আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো যে Monad Testnet যেটা আছে, তো এখানে ডেইলি অ্যাক্টিভিটি কীভাবে করবেন আর আপনার এলিজিবল হওয়ার জন্য। আর এটা দেখেন যে 244 মিলিয়ন ফান্ডিং, আর এখানে দেখেন $50 থেকে $100 চান্স আছে, মানে মিনিমাম চান্স আপনি নিতে পারবেন ইনশাল্লাহ যদি এলিজিবল হন। কিন্তু এলিজিবল হতে হলে আবার আপনার কিছু ইয়ে কমপ্লিট করতে হবে, প্রতিদিন কিছু টাস্ক 1-2 মিনিটের। আর এখানে দেখেন যে আমি অলরেডি আপনার দিয়ে দিছি কিছু কিছু মন টোকেন সোয়াপ করে কিছু কিছু মন টোকেন আপনাদের মধ্যে দিয়ে দিছি। তো অনেকে আবার ইনবক্সে অ্যাড্রেস দিয়েছেন, তাদেরও দিয়ে দিছি। তো এই মন টেস্ট টোকেন কিন্তু আপনার এই বিভিন্ন এই ট্রানজ্যাকশনের ক্ষেত্রে লাগবে। ট্রানজ্যাকশন বলতে হলো গিয়ে যে আমরা যে কমপ্লিট করি, জাস্ট একটা ওয়ালেটে একটা ইয়ে যায় কনফার্মেশন যা কমপ্লিট করি, ওইটাই হলো গিয়ে আপনার যেমন এখানে কানেক্ট করার সময় একটা কনফার্মেশন চাবে, তারপর হলো যে কানেক্ট করার সময় একটা কনফার্মেশন চাবে, এরকম ট্রানজ্যাকশন হলো গিয়ে এরকম। জাস্ট একটা এখানে দেখেন আমি দেখাচ্ছি ট্রানজ্যাকশন কীরকম। এখানে একটা অ্যামাউন্ট দিতে 0.0001 মিনিমাম, এটা তো এটা দিছি। তো বাড়িতে ক্লিক করি, তো এখানে দেখেন যে একটা কনফার্মেশন চলে গেছে। তো এটাই হলো একটা ট্রানজ্যাকশন, তো এটা কনফার্ম করে দিবেন। তো এটা হলো গিয়ে আপনার Monad Testnet-এর ভিতরের এই টাস্ক, এই তিনটা টাস্ক আছে। আর তাছাড়াও আপনার আরও কয়েকটি করতে হবে যদি এলিজিবল হতে চান। ডেইলি করবেন, একদম ফি খুব সামান্য যাবে। দেখেন যে আমি 1.3 মন করে দিছি, পরবর্তীতে লাগলে আরও দেবো। তো আপনারা জয়েন হবেন কীভাবে, আমার টেলিগ্রাম চ্যানেলে আপনার ইউটিউবের কমেন্টে দেখবেন, এই ভিডিওর কমেন্টে দেখবেন, কমেন্টে আমি একটা চ্যানেল লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখানে ক্লিক করে জয়েন হবেন। যদি কারো মন লাগে এক্সট্রা আমাকে বলবেন, আমি দেওয়ার ট্রাই করবো, কারণ আমি কিছু ইয়ে করছি, আপনার সোয়াপ করে নিচ্ছি $1.5 দিয়ে, তো আমার জন্য কিছু রাখছি আর আপনাদের জন্য। তো এখানে দেখেন যে এই কয়েকটা আপনার টাস্ক আছে, মানে সব আছে, সব ট্রানজ্যাকশন কমপ্লিট করার জন্য জাস্ট প্রথম লিঙ্কটা ক্লিক করে আপনি এখানে পেস্ট করে দিবেন। এখানে জাস্ট সিম্পল সিম্পল আপনার সোয়াপ করতে হবে। তো দেখেন আমি কিভাবে কি করি, জাস্ট কানেক্ট করবেন আগে। হ্যাঁ, কানেক্ট করার পর এখানে ট্রেড একটা অপশন আছে নিচে বাম দিকে, তো ট্রেডে ক্লিক করবেন। যদি কানেক্ট না থাকে কানেক্ট করে নেবেন। তারপর হলো কি এখানে দেখেন যে মন করা আছে, তো মন আর নিচে থাকবে ইউএসডিটি। এখানে একদম একদম কম অ্যামাউন্ট, কারণ আমাদের ট্রানজ্যাকশন হলেই হবে, কত অ্যামাউন্টে ওটা হলে হবে না, ওটার দরকার নেই। তো সাবমিটে দিয়ে সাবমিট সবে ক্লিক করবেন, ট্রানজ্যাকশন যাবে, কমপ্লিট করে দেবেন। তো আমাদের মেইন টার্গেট হলো যে এরকম একটা ট্রানজ্যাকশন, যত ট্রানজ্যাকশন হবে ওই আইডিতে চান্স বেশি আপনার এলিজিবল হওয়ার, হ্যাঁ, আর এলিজিবল হবেন ইনশাল্লাহ। তো এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে, এমবিএন ফিনান্স একটা সব এটা থেকে হয়ে গেছে ট্রানজ্যাকশন। তো ব্যাক হয়ে এবার অন্য আরেকটা করবেন। পর কালকে দেখা যাচ্ছে যে আপনি আবার উল্টে দিবেন, মাঝখানে যেটা আছে ওটা ক্লিক করে উল্টে দিলে আবার ইউএসডিটি উপরে চলে যাবে। যাই হোক, এবার দ্বিতীয়টা কমপ্লিট করি, বিন সব, এটা জাস্ট লিঙ্কটা কপি করবেন। আমি যে কয়টা দিয়ে দিচ্ছি প্রতিদিন করবেন, প্রতিদিন আপনার এই 5টা, এই 6টা দিছি মনে হয়, 6টা ট্রানজ্যাকশন করবেন।
ইনশাল্লাহ eligible হবেন আর কি। তো এখানে আবার সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরই প্রথম কাজই হলো গিয়ে আপনার কানেক্ট করা। প্রত্যেকটার একই ইন্টারফেস। ফার্স্টে কানেক্ট করবেন, কানেক্ট করার পর মেটামাস্ক সিলেক্ট করে দিবেন, কানেক্ট করবেন। হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার মন টোকেনটা উপরে সিলেক্ট করবেন, আর নিচে হলো গিয়ে যে কোনো একটা ইউএসডিটি হোক ইউএসডিসি হোক। তো এখানে একদম কম অ্যামাউন্ট দিয়ে দেবেন, 0 পয়েন্ট একদম যত কম পারেন দিয়ে এখানে সবে ক্লিক করবেন। সবে আমাদের টার্গেটই কিন্তু আপনার হলো গিয়ে ট্রানজ্যাকশন। কনফার্মটা সবে ক্লিক করবেন, এখানে একটা ইয়ে যাবে, পপ আপ যাবে, পপ আপটা কনফার্ম করে দিবেন। কনফার্ম, এটা একদম ফি একদম খুব কম যায়। দেখেন আমি 1.3 মন করে দিয়েছি, এটা আপনি কমসে কম 10-15 দিন আপনি কাজ করতে পারবেন এভাবে। তো ক্লোজ করে দিবেন। আবার দরকার হলে আমি দিব 10-15 দিন পর কিছু সোয়াপ করে, আমি নিজেও রাখবো, আপনাদেরও দিব। তো হয়ে গেছে, এটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি চান কালকে আবার উল্টে দিবেন, যে মাঝখানে ক্লিক করলে ওর ইউএসডিটি হয়ে ইউএসডিসি আছে যেটা, ওটার আবার মনে কনভার্ট করবেন, যে এনাবল ক্লিক করবেন, তারপর আবার সোয়াপে ক্লিক করলেই হয়ে যায়। তো আবার দুইটা শেষ, আমাদের এবার তিনটা করতে, মানে 3 নাম্বারটা করতে হবে। টোটাল 5টা আমরা প্রতিদিন ডেইলি টাস্ক করব, ডেইলি অ্যাক্টিভিটি রাখবো। হ্যাঁ, তো এখানে কপি করবো, কপি করে আবার সেমভাবে পেস্ট, সবগুলো একই অবস্থা, একইভাবে করতে হবে। তো এটা পেস্ট করি, পেস্ট করার পর কানেক্ট করতে হবে, ফার্স্টে কানেক্ট করতে হবে। কানেক্ট করি, কানেক্ট করার পর এখানে আচ্ছা মাঝে মাঝে ডিস্টার্ব করে মাইসেস ব্রাউজার, আবার ব্যাক হবেন, কাইটা আবার যাবেন যদি ডিস্টার্ব করে আর কি, ডিস্টার্ব না করলে আপনাদের কানেক্ট করে নেবেন। তো এখানে কানেক্টের আসে, তো কানেক্ট করে নিই। কানেক্ট করার পর আচ্ছা অ্যাপ্রুভে ক্লিক করে দিই। অ্যাপ্রুভে ক্লিক করার পর এইটা আপনারা ডেস্কটপ সাইট করবেন। তো কীভাবে করবেন ডেস্কটপ সাইট, এখানে 3 ডটে ক্লিক করবেন, ডান দিকে উপরে 3 ডটে ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন। এখানে দেখেন যে ডেস্কটপ সাইট পাশে একটা বক্স আছে, জাস্ট বক্সে ক্লিক করলেই আপনার ডেস্কটপ সাইট হয়ে যাবে, মানে ছোটো হয়ে যাবে। আপনি জুম করতে পারবেন যদি সমস্যা হয় দেখতে। তো জুম করে এখানে দেখেন যে আপনার উপরে আপনার একটা আছে, যে এরকম একটা ইয়ে আছে, ইন্টারফেস আছে কানেক্ট ওয়ালেটের পাশে, বা ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে গেছে, যদি আমি কানেক্ট করতেছি সমস্যা নেই। কানেক্ট করার আগে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর মোনার টেস্টনেট যেটা আছে, হ্যাঁ, তো ওইটায় ক্লিক করতে হবে, কারণ আমরা মোনাডে করতেছি। বিএসসি টেস্টনেট সিলেক্ট থাকে, মোনাড টেস্টনেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিসকানেক্ট হয়ে গেছে, আমি কানেক্ট করে নিই আগে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে একটু পাশে যাবেন, কারণ একটু জুম হয়ে আছে, তো জুম আউট করবেন, তারপরে মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কটা কানেক্ট করবেন। আচ্ছা আবার ডিস্টার্ব করতেছে মাইসিসের বাগ এটা, যাই হোক। কানেক্ট করার পর এখানে আচ্ছা মেটামাস্কের একটা পপ আপ যাবে, কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখানে আবার চলে যাবেন, চলে গিয়ে হলো গিয়ে অ্যাপ্রুভ করবে। আচ্ছা অ্যাপ্রুভ আছে, অ্যাপ্রুভ করবেন।
অ্যাপ্রুভ করার পর এখানে সোয়াপে চলে আসবেন। এখানে দেখেন যে আপনার আবার সেমভাবে সোয়াপ করবেন। এখানে 0 পয়েন্ট যে কটা পারেন 0 4টা 5টা 0 1 দিবেন। তারপর হলো গিয়ে পাশে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে ডিস্টার্ব করতেছে, একটা রিফ্রেশ মেরে নিই। আচ্ছা, এবার ক্লিক করি, 0 পয়েন্ট 4টা 5টা 0 1, তারপর পাশে একটা ক্লিক করব। পাশে একটা ক্লিক করার পর এখানে একটা আপনার ইয়ে চলে আসবে। আচ্ছা, যে আপনার কত ইউএসডিটি পাবেন একটা এই অবস্থা, তারপর সোয়াপে ক্লিক করবেন। এইসব টেস্ট টোকেন, কিন্তু এই টেস্ট টোকেনের ভ্যালু নেই কোনো। আচ্ছা, এখানে আচ্ছা সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করার পর আবার ট্রানজ্যাকশন যাবে, মানে সবগুলো একই ভাই, আপনারা একটা করতে পারলেই, মানে একটা করলেই আপনি বুঝবেন যে কীরকম। আর টেস্টনেটের কাজ সব একই থাকে, যেমন মোনার টেস্ট করতেছেন, পরবর্তীতে অন্য টেস্ট আসলে আপনার একই কাজ প্রায়। তো এখানে সব হয়ে গেছে, আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট, এটাতেও কমপ্লিট। আপনার এটা ডেইলি করবেন, হ্যাঁ, আপনার যত অ্যাক্টিভিটি যত ট্রানজ্যাকশন বাড়াতে পারবেন, আপনি শিওর থাকেন যে এটা আপনার ইয়ে হয়ে আসবে, আবার মানে আপনার এলিজিবল হবে। এলিজিবল আইডি হলেই আপনি কোপ দিতে পারবেন বড় মন টোকেন। মনের যখন আপনার টেস্টে চলতেছে না, মেইনের যখন আসবে, মানে যখন মেইন টোকেন আসবে লঞ্চ করবে, হ্যাঁ, তখন হলে কি আপনার এই আপনি সেল দিতে পারবেন, যে আপনাকে অ্যালোকেশন দিবে এত মন টোকেন পাইছেন। তাই এবার 4 নাম্বার লিঙ্কটা কপি করে সেমভাবে ইয়ে করতেছি, আপনাকে ইয়ে দিবে, অ্যালোকেশন দিবে যে আপনি এত টোকেন পাইছেন, হ্যাঁ। তো তারপর সে আপনার লিস্টেড করবে এক্সচেঞ্জারে, আপনি সেল দিতে পারবেন ওই এভাবে আর কি প্রফিট। যাই হোক, এখানে আবার সেমভাবে কানেক্ট করবেন। কানেক্ট করার পর সেমভাবে একদম সব সেম, 0 পয়েন্ট যে কটা পারেন 0 1 যে কটা করা যায় করবেন। করার পর আবার সবে ক্লিক করবেন। এখানে জাস্ট ফিটা যাবে হলো কি আপনার ওই ট্রানজ্যাকশন ফিটা, সিম্পল একটা ফি, 0.202 মনে হয়, বা একটু একটু বেশি হতে পারে, 0 পয়েন্ট, এটা দেখেন খুবই কম, 3 4টা 05। যাই হোক, এখানে কনফার্ম দেখেন আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো এবার হলো গিয়ে আমরা আবার দেখা যাচ্ছে যে আগামীকালকে আবার উল্টা করে দিতে পারি, উল্টা করে দিয়ে আবার হলো গিয়ে আপনি ইয়ে করবো, সব করবো, মানে ট্রানজ্যাকশন কমপ্লিট করবো। এবার 5 নম্বর যেটা আছে ওইটা কপি করি, ওটা কপি করে আমি আবার সেমভাবে সেম কাজ, লিঙ্কটা পেস্ট করে আবার হলো গিয়ে আপনার কানেক্ট করে ট্রানজ্যাকশন কমপ্লিট করব। দেখেন এভাবে করে যাবেন, এলিজিবল হতে পারলে ইনশাল্লাহ অনেক বড় একটা কিছু হবে। তো এখানে I এগ্রিতে ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করবে। এখানে সিলেক্ট ওয়ালেট টোকেন যেটা আছে এখানে ক্লিক করে মনটা সিলেক্ট করবেন, আর নিচে হলো গিয়ে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর এখানে আবার সেমভাবে যে কোনো একটা ছোটো অ্যামাউন্ট দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এখানে শো হবে যে এত ইউএসডিটি পাবেন। তো তারপর হলো গিয়ে সোয়াপ করে দিবেন, বা এখানে দেখেন প্রিভিউ সোয়াপ যেটা আছে এখানে ক্লিক করবেন।
আচ্ছা, এখানে দেখেন যে হয়ে গেছে আমাদের। দেখেন যে নিচে হলো গিয়ে আপনার আমাদের ইউএসডিটি শো হচ্ছে। যাই হোক, দু এক সময় প্রবলেম হলে আবার টিভিএস শপে ক্লিক করবেন যদি ট্রানজ্যাকশন না যায়। যাই হোক, এবার হলো গিয়ে আমি একটু কথা বলি। এখানে দেখেন যে আমরা মোনাড টেস্টনেটের তিনটা টাস্ক কিন্তু কমপ্লিট করছিলাম, মেইন মোনাড টেস্টনেটের যে পেজ। তো এখানে কিন্তু আমরা আরও 5টা করছিলাম, এই 5টা করলে আশা করি এলিজিবল হবেন। কিন্তু এখানে নিচে গেলে দেখবেন যে আরও কয়েকটা আছে। দেখেন এই সবগুলো কিন্তু তাদের পার্টনারশিপে আছে, অনেক বড় একটা প্রজেক্ট, অনেক সবগুলো পার্টনারশিপে আছে। তো আপনারা কিছু কিছু ইয়েতে আপনারা করতে পারেন চাইলে, যেমন ইউনিসোয়াপ আছে, প্যানকেক সোয়াপ আছে, সেমভাবে কানেক্ট করবেন আর হলো গিয়ে আপনার তাদের আপনার টেস্ট টোকেনের কি সোয়াপ করবেন, তাহলে 100% এলিজিবল ইনশাল্লাহ।